আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। মাঝখানে অনেকটা বেশি গ্যাপ পড়ে গিয়েছে সেটা তো জানি, কিন্তু আসলে সব কিছু সামলিয়ে আবার হচ্ছে আম্মু যেহেতু আছে, আম্মুকে নিয়ে বারবার হচ্ছে ডক্টরের কাছে যেতে হচ্ছে। তো সব মিলিয়ে আর কি আমি একটু ব্যস্ততার মধ্যে সময় পার করছি। আর আমার আম্মুও যেহেতু আমার বাড়িতে সচরাচর আসে না, আসলেও হচ্ছে প্রায় 1-1.5 বছর পর পর উনি হয়তো বা কিছুদিনের জন্য আসেন। তো এবার তো হচ্ছে অসুস্থ হয়ে উনি ডাক্তার দেখানোর জন্য এসেছেন, সেই জন্য এবার বেশ কিছুদিন রয়েছেন। তবে সুস্থ অবস্থায় যদি থাকতেন তাহলে হয়তো বা বেশি ভালো লাগতো, এখন তো উনি নিজেই অসুস্থ। তো সেই জন্য আরও আমি চাচ্ছি যে যে সময়টুকুই আম্মু আছেন আমার সাথে, আমি ওনাকে হচ্ছে সবটুকু সময় দিতে চাচ্ছি। যদিও পারছি না, কারণ আমারও তো মানে ঘরটর সামলানো, বাবুদেরকে সামলানো, সব কিছু করেই হচ্ছে আম্মুর সাথে কথা বলতে হয় বা আম্মুকে সময় দিতে হয়। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আর কি খুদের ভাত রান্না করছি সকালবেলা, একদম শর্টকাট। রুটি বানাতে একদম ইচ্ছে করছিল না, আর বাড়ি থেকে যেহেতু এবার নতুন খুদের চাল এসেছে, তো নতুন অবস্থাতেই কিন্তু এগুলো মানে খুদের ভাত খেতে ভালো লাগে। চালটা পুরনো হয়ে গেলে তখন আর টেস্টটা নষ্ট হয়ে যায় আর কি। তো খুদের ভাত তো আর খালি খাওয়া যাবে না, তো সেই জন্য আর কি আমি এখানে একটু ভর্তা বানিয়ে নিচ্ছি, সরিষার ভর্তা। রাইসার বাবার এটা অনেক বেশি পছন্দের।
তো ভেবেছিলাম যে আরও দুই প্রকারের হয়তো বা ভর্তা করব, কিন্তু সময় আর মানে কুলাতে পারিনি। রাইসার বাবার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো সেই সাথে আমার ছোট মেয়েটাও কিছুদিন যাবত অসুস্থ, তো বাবুকে নিয়ে যার জন্য আর কি সে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিল, যার কারণে আর হচ্ছে বানানো হয়নি। তো ঝটপট আমি সরিষার ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর শুধু একটা ভর্তা দিয়ে তো খাওয়া যাবে না, তো সেজন্য আর কি একটু ডিম ভেজে নিচ্ছি। আর এখানেও হচ্ছে একদম শর্টকাট পন্থা অবলম্বন করেছি, মানে এখানে তিনটা ডিম একসাথে দিয়ে আমি হচ্ছে ভেজে নিচ্ছি, তারপর এগুলোকে কেটে নিব। একটা একটা করে ভাজতে গেলে তো সময় লাগবে। তো তোবা হচ্ছে আমার কোল থেকে একদমই নামতেই চাচ্ছে না, তো সেই জন্য আর কি এই কাজটা করা। তো যাই হোক, এখানে সকালে নাস্তার জন্য হচ্ছে ডিমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো সবাই আমার মেয়ের জন্য, আমার আম্মুর জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, সবাই যেন অনেক বেশি সুস্থ থাকে। তো এই তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তো ছিল আমাদের সকালের সিম্পল নাস্তার আয়োজন। আর গতকাল রাতে হচ্ছে আমি শুটকি ভুনা করেছিলাম, তো সেটাও একসাথে নিয়ে নিলাম। যদিও এবারে শুটকি ভর্তাটা একদমই মজা হয়নি, তো যার জন্য আর কি রাতেও তেমন কেউ খায়নি। তো এখানে রাইসার বাবাকে হচ্ছে আমি সকালে নাস্তা দিয়ে দিলাম। ওনার তো মানে কোনো রকম আর কি খাওয়া, কারণ রুটি ছাড়া তো উনি কিছু খেতে পারে না, তো কোনো রকম উনি আর কি সকালে নাস্তা খেয়ে নিচ্ছে। তো এটা ছিল আর কি গতকাল রাতের ভিডিও। এখানে রাইসার বাবা হচ্ছে রাইসার স্কুল থেকে কিছু হোমওয়ার্ক দিয়েছে হচ্ছে ড্রয়িং করার জন্য। পাঁচটা মাছ ড্রয়িং করে তারপর হচ্ছে রাইসা যেন রং করে সেরকম হোমওয়ার্ক দিয়েছিল। তো আমি তো দেওয়ার পর খুব বেশি চিন্তায় পড়ে গিয়েছি যে কিভাবে মাছ আঁকবো, আমি তত ভালো একটা মাছ আঁকতে পারি না। তো সেজন্য আর কি আমরা কিছু গার্ডিয়ানরা মিলে মাছ হচ্ছে প্রিন্ট আউট করে বের করে নিয়ে এসেছি, মানে প্রিন্টের দোকান থেকে পাঁচটা মাছ। তো পরবর্তীতে আবার মনে হচ্ছিল যে হাত দিয়ে আঁকলে হয়তো বা বেশি ভালো হতো, ওটা দেখতে একটু আর্টিফিশিয়াল লাগছে, কিন্তু আঁকতে তো পারি না, এখন কি করব। তো ওটা নিয়ে একবার চিন্তা করছিলাম, পরে আর কি রাইসার বাবা দেখে বলল যে কী নিয়ে এত চিন্তা করছো। তো ওনার কাছে যখন শেয়ার করলাম তো উনি বলল এটা কি কোনো একটা ব্যাপার হলো নাকি, তুমি আমাকে দাও আমি এঁকে দিচ্ছি।
তো রাইসার বাবা যে হচ্ছে ড্রয়িং পারে, মানে উনি যেহেতু একজন আর্কিটেক্ট, তো আমি ভুলেই গিয়েছিলাম ওনার কথা যে ওনার কাছে এরকম ছোটোখাটো নকশা তো কোনো ব্যাপারই না। তো পরবর্তীতে হচ্ছে এই তো উনি হচ্ছে কি সুন্দর করে মাছগুলো এঁকেছে, আমি তো শুধু তাকিয়ে আছি, একদম হুবহু হচ্ছে প্রিন্ট আউটের মতো, তার থেকেও বেশি সুন্দর হয়েছে ওনারগুলো। তো উনি হচ্ছে আজকে তিনটা এঁকেছে আর বলছিল যে কালকে বাকি দুইটা এঁকে দিব, যেহেতু এক সপ্তাহের মতো সময় দিয়েছিল স্কুল থেকে যে এক সপ্তাহ পরে হচ্ছে এই হোমওয়ার্কটা জমা নেবে ওনারা। তো রাইসার বাবা কি সুন্দর এঁকে দিয়েছে, আমার একটু মনে ছিল না ওনার কথা। তো এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগের করা, সময় স্বল্পতার কারণে আসলে এডিটিং করে আপলোড দেওয়া হচ্ছিল না। তো সেদিন হচ্ছে আম্মুকে ফার্স্ট আমি ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে বাড়ি থেকে আসার পর পরেরই একটা ভিডিও। তো সেদিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা না করে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো সেদিন যেহেতু প্রথম গিয়েছি, তো রাইসার বাবা আমার সাথে গিয়েছে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, তো যেন পরবর্তীতে আমার একা গেলেও সমস্যা না হয়। যেহেতু প্রায় প্রতিদিনই আসতে হচ্ছে, তো এত তো আর সময় উনি দিতে পারবেন না, ওনারও তো কাজ রয়েছে। তো সেদিন আর কি উনি এসেছিলেন, বেশ কিছুটা সময় আমাদের সাথে ছিলেন। আর আম্মুকে হচ্ছে এই মুহূর্তে আমরা আর কি ওয়েটিংয়ে ছিলাম, ডক্টর দেখাবো। তো উনি এই ফাঁকে হচ্ছে আমাদেরকে আর কি পুরো হসপিটালটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল যে কোথায় কি রয়েছে। তো একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তেমন আর কি হসপিটালে যে একটা কোলাহল সেটা ছিল না, মানে এক পাশে হচ্ছে ওই কোলাহলটা ছিল আর আরেক পাশে গেলে একদম ঠান্ডা একটা পরিবেশ। আমার কাছে এই সাইডটা খুব বেশি ভালো লেগেছে। হসপিটালে তো সাধারণত অনেক বেশি কোলাহল থাকে, আমার সেজন্য তেমন একটা পছন্দ না হসপিটাল। তো প্রয়োজনে তো আসতেই হবে, কিছু করার নেই। তো অবশেষে হচ্ছে প্রায় 2-3 ঘন্টার মতো আমরা ওয়েটিংয়ে থাকার পর আমরা ডাক্তারকে দেখাতে এসেছি এখন। তা আম্মু ওনার সব সমস্যাগুলো হচ্ছে বলছিলেন ওনাকে। তা আম্মু যে সমস্যাগুলো উনি সব কিছু শুনে হচ্ছে বললেন যে থেরাপি ছাড়া আসলে উপায় নেই, ওনাকে কন্টিনিউ হচ্ছে 1 মাস থেরাপি দিতে হবে। আমার আম্মুর হচ্ছে হাতে পায়ে হচ্ছে প্রচণ্ড রকমের ব্যথা, সে ব্যথা থেকে হচ্ছে ওনার হাড়ে ফ্র্যাকচার হয়ে গিয়েছে। তো এখন এগুলো সারতে খুব সময় লাগবে, যেহেতু খুব সময় নিয়েই জিনিসগুলো হয়েছে আম্মুর অনেক কাজের কারণে। বাসায় যেহেতু আমাদের সবারই অনেক ধরনের কাজই থাকে, তার মধ্যে আমাদের বাসায় আমার বাবা যেহেতু শখ করে গরুও পালেন, তো গরু পালার যে কত কষ্ট সেটা যারা করেন তারাই হয়তো বা বুঝতে পারবেন।
তো সে সব কিছু মিলে আম্মুর হয়তো সমস্যাটা একটু বেশি বেড়ে গিয়েছে। তো আম্মুকে কিছুদিন যাবতই হচ্ছে আমি আনবো ভেবেছি, কিন্তু উনি আজকে আসবেন কালকে আসবেন এরকম করে করে 6 মাস হয়ে গিয়েছে। ততদিনে ব্যথাটা অনেক বড় আকার ধারণ করেছে। তো এখন ডাক্তার বলেছে যে ট্রিটমেন্ট ছাড়া আসলে উপায় নেই, এখন থেরাপি দিতে হবে। তো সেই জন্য আর কি আম্মু কিছুদিন আমার এখানে থাকছেন। তো আজকে হচ্ছে থেরাপি আমি একটা দিয়ে তারপরেই তো বাসায় যাচ্ছি। আর এ পর্যায়ে আমার ছোট্ট ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগ ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।